Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি ভর্তা বা বাটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় একটি ভর্তা। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর সকলের কাছে অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি আর নিয়েছি কিছু ফুলকপি। গরম জল ফুটে উঠলেই আমি যেই ফুলকপিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো এক এক করে। আমি আগে এখানে ফুলকপিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। যখন ফুলকপিটা গরম জলে দিয়েছি তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ। আমি এখানে হলুদ দিয়ে একবারে ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি। শীতকালীন সবজি হিসাবে সকলের ঘরেই কিন্তু ফুলকপি বাঁধাকপি এখন সব জায়গাতেই রয়েছে। তো এই ভর্তাটি খুব কম সময়ে হাতের কাছে ফুলকপি থাকলে আপনারা তৈরি করেই নিতে পারেন। একদম কম মশলায় এই ভর্তাটি তৈরি হয়ে যাবে। আর গরম ভাতে কিন্তু যে কোনো ভর্তা খেতে সত্যিই খুব লোভনীয় হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে ফুলকপিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন ফুলকপিটা ভালো সেদ্ধ হয়ে গেছে আমি একটি পাত্রে ফুলকপিগুলো জল ঢেলে নিয়েছি। এবার হচ্ছে এক এক করে বেটে নেওয়ার পালা। আজকে কিন্তু আমি ফুলকপি বা অন্যান্য মশলাগুলো আমি মিক্সচার গ্রাইন্ডারে করব না, আমি হচ্ছে শিলনোড়াতেই আজকে পুরো ভর্তা রেসিপিটি তৈরি করব। সত্যি বলতে পুরোনো দিনে আমাদের মা কাকিমারা শিলনোড়াতেই কিন্তু যে কোনো মশলা তৈরি করতো, আর সেটার স্বাদ কিন্তু মিক্সচার গ্রাইন্ডারের থেকে অনেক বেশি। আর যে কোনো ভর্তা আমার মনে হয় মিক্সচার গ্রাইন্ডারের থেকে শিলনোড়ায় যদি করা হয় তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। কিন্তু আমাদের অনেক সময় ঝামেলা কমের জন্য আমরা মিক্সচার গ্রাইন্ডার ব্যবহার করে থাকি। তো আজকে আমি সম্পূর্ণ রেসিপিটি অর্থাৎ ভর্তাটি আমি কিন্তু শিলনোড়াতেই তৈরি করব। আমি কিন্তু খুব ভালো শিলে বাটতে পারি না, কিন্তু চেষ্টা করেছি করার জন্য। যাই হোক, দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলোকে বেশ ভালো করে আমি কিন্তু বেটে নিয়েছি। এবার নিয়েছি পরিমাণ মতো রসুন। ভর্তা মানেই অবশ্যই রসুন আর হচ্ছে সর্ষের তেল। ভর্তা কিন্তু রসুন ছাড়া একদম অসম্পূর্ণ, আর সর্ষের তেল ছাড়াও অসম্পূর্ণ। রসুনগুলোকেও বেশ ভালো করে কিন্তু আমি পেস্ট করে নেব শিলনোড়াতে। আমি প্রথমেই বলেছি আজকে আমি শিলনোড়া ব্যবহার করব। আর দেখতেই পাচ্ছেন এখানে রসুনগুলোকে বেশ মিহি করে কিন্তু আমি বেটে নিচ্ছি।
এবার হচ্ছে আমি এখানে অ্যাড করব, যখন রসুন বাটা হয়ে গেছে এবার অ্যাড করব হচ্ছে ধনে পাতা। আমি আজকে ভর্তা রেসিপিটি ফুলকপিতে ধনে পাতা অ্যাড করছি। এটি সম্পূর্ণ অপশানাল, চাইলে কিন্তু আপনারা এটি স্কিপ করতে পারেন, কিন্তু আজকে আমি ভর্তাটা একটু টক ঝাল দিয়ে তৈরি করছি, সেই জন্য হচ্ছে আমি এখানে ধনে পাতা এবং টমেটো ব্যবহার করেছি। তাই আপনারা একবার এইভাবে ভর্তাটি তৈরি করে দেখবেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। তো এখানে আমি ধনে পাতাটাও কিন্তু বেশ মিহি করে বেটে নিয়েছি। এখানে রসুন আর ধনে পাতাটা একসাথে মিক্সড করে নিয়েছি। আর আমি বলেছি আমি টমেটো দেব, একটু টক ঝাল টাইপের আমি আজকে ভর্তা করব। তো এখানে আমি একটি টমেটোর অর্ধেক ব্যবহার করেছি। এখানে সম্পূর্ণ আপনাদের ফুলকপির পরিমাণের ওপর নির্ভর করে আপনারা টমেটো ব্যবহার করবেন। আর এখানে টমেটোটা আমি আধা করেছি যে সেটাকে একটু কেটে নিলে আমার বাটতে সুবিধা হতো, তো আমি ওই আধা অবস্থাতেই বেটে নিয়েছি। তো এই পর্যায়ে পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। এবার চলুন ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে ধনেপাতা, রসুন এবং টমেটো আমার কিন্তু বেশ ভালো করে বাটা হয়ে গেছে। এবার যে ফুলকপিটা আমি আগের থেকে বেটে রেখেছি তার মধ্যে আমি এই বাটাটা দিয়ে দেব। আর হচ্ছে কাঁচা লঙ্কা। ভর্তা একটু ঝাল হবে না তা কখনোই হয় না, আর হচ্ছে বাটা মানেই হচ্ছে ঝাল। তো এখানে কাঁচা লঙ্কাটা আমি সম্পূর্ণ নিজস্ব ঝাল অনুযায়ী নিয়েছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী এখানে লঙ্কা ব্যবহার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকটা কাঁচা লঙ্কাই কিন্তু আমি ব্যবহার করেছি, কারণ আমাদের বাড়ির প্রত্যেকেই একটু ঝাল খেতে পছন্দ করে, সেই জন্য একটু লঙ্কার পরিমাণ আমি বেশি নিয়েছি। ফুলকপি যে বেটে রেখেছি তার মধ্যে আমি সম্পূর্ণ যে মশলা উপকরণগুলো আমি বেটে নিয়েছি সেগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলেই দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। প্রথমেই বলেছি রসুন আর সরিষার তেল ছাড়া কিন্তু ভর্তা সম্পূর্ণভাবে কখনোই তৈরি হয় না। তো আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল একটু গরম হলেই দিয়ে দিয়েছি ফোড়নে হচ্ছে কালো জিরে, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে আমি ফাটিয়ে নিয়েছি।
যখন ফোড়ন থেকে খুব ভালো স্মেল বেরিয়ে এসেছে তখন বেটে রাখা সমস্ত উপকরণগুলো আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণকে বেশ ভালো করে তেলের মধ্যে নেড়ে নেওয়ার পালা। তো আমার মনে হয় ভর্তা ভালোবাসেন না বা বাটা ভালোবাসেন না এমন মানুষের পরিমাণ কিন্তু কমই আছেন। আর যে কোনো ভর্তা বা বাটা আমাদের বাঙালিদের কাছে কিন্তু গরম ভাতে হলে আর অন্য রেসিপি হচ্ছে তেমন মনে হয় না লাগে। গরম ভাতে একটি ভর্তা রেসিপি হলে প্রায় অনেকটাই ভাত আমাদের খাওয়া হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে ভর্তাটা দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আমি ব্যবহার করলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। আমি ফুলকপি সেদ্ধর সময় লবণ দিয়েছি, কিন্তু লবণটা আমার একটু কম লেগেছে, সেই জন্য আমি আরেকটু লবণ এখানে অ্যাড করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কাঁচা লঙ্কা যখন ব্যবহার করেছি, পরে যখন আমি টেস্ট করেছি তখন আমার মনে হয়েছে ঝালটা কিন্তু অনেকটাই কম হয়েছে, সেই জন্য আমি এখানে পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। চাইলে আপনারা এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড না করে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন। যেহেতু ঝালের পরিমাণ আমার কম হয়েছিল সেই জন্যই আমি এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার হচ্ছে সম্পূর্ণ উপকরণটা বেশ ভালো করে আমার নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ না ফুলকপির যে একটা গায়ে জল থাকে সেটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু কড়াইতে বেশ ভালো করে টেলে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন জলটা কিন্তু বেশ ভালো করে শুকিয়ে গেছে, কারণ হচ্ছে কড়াইতে কিন্তু এবার কড়াই থেকে যে বাটাটা সেটা বেশ ভালোভাবে উঠে যাচ্ছে। এখানে কিন্তু জল নেই। তো আমার ভর্তা রেসিপি তৈরি। আমি একটি পাত্রে সার্ভ করে নিলাম। আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে কিন্তু আমার সব সময়ই ভালো লাগে। আমি অপেক্ষা করে থাকব আপনাদের মূল্যবান কমেন্টের জন্য। আজকের রেসিপিটি আমি এইভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।